আপনারা আমার একটু সাহায্য করেন, রমজান মাস আমার আল্লাহ রাস্তা আপনারা যা পারেন দশ টাকা পাঁচ টাকা আমার একটু সাহায্য করেন ভাই।
ওয়াইফ কিন্তু তাকে ছেড়ে চলে গেছে। এই যে জনম দুঃখিনী মা ভাই ছেলেটা ফালা যেতে পারে না, এই যে বিছনা সবকিছু করে, এই মাটা এখনো কিন্তু পরিষ্কার করে। এই তো আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। এই যে একটা ঘর দেখতেছেন, ছোটো মোটো একটা ঘর, এই ঘরের মধ্যে কিন্তু একটা মানুষ থাকে। পাঁচটা বছর ধরে সে বিছনা থেকে লড়তে পারে না, পাঁচ বছর ধরে, বুঝতে পারতেছেন? মানে সে পাঁচ বছর ধরে বিছানাতে আছে, যার কোমর পাটা কিছু লড়তে পারে না, সে বিছনার মধ্যে। তার একটা মাত্র মা আর তার ওয়াইফ ছিল, যে সময় সে অ্যাক্সিডেন্ট করে তার কয়েকদিন কয়েক মাস পর তার ওয়াইফও চলে যায় তাকে ডিভোর্স দিয়ে। সেই করুণ একটা কাহিনী, আমি ভিতরে গেলে আপনারা বুঝতে পারবেন তার কি একটা অবস্থা। সে সব কিছু বিছনার মধ্যে করে। খুব সুন্দর একটা ছেলে, আপনারা দেখলে বিশ্বাস করতে পারবেন না। আসেন আমার ভিতরে আসেন, ভিতরে আপনাদেরকে দেখায়। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর আমি রিকোয়েস্ট করতেছি ভিডিওটা শেয়ার করে রাখুন। চলেন আমার সাথে আসুন। আপনারা কাহিনী শুনলে আপনাদের চোখের পানি চলে আসবে। আমরা চলে আসছি ভিতরে। এই যে দেখেন ছোটো মোটো একটা ঘর, এই ঘরের মধ্যে মানুষ থাকে ভাই, বুঝতে পারতেছেন? এই যে উনি, আপনি কে? ওনার মা, ছেলের মা,
আরে বাবা যে কষ্ট আমার ছেলেটার, এই না গা হইয়া এই
উনি ওনার ছেলে, ওনার ছেলে। আচ্ছা ছোট ঘর দেখেন, ফ্যানটাও কিন্তু মাথা লাগিয়ে দিয়েছে অবস্থা।
বাবা
ভাই কেমন আছো তুমি?
ভাই আমি ভালো নাই ভাই, আমি আজকে পাঁচ বছর ধরে ভাই ঘরে পড়ে রয়েছি ভাই, আমার টাকার লাগে চিকিৎসা করতে পারি না। আর আমার নিচের অংশ দেখুন তো আপনি, আমার এইগুলা আমার
এই দেন অবস্থা, মানে আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাই দেবো ভিডিওটা। আর এই যে ছেলেটার মুখটা দেন, কত সুন্দর একটা ছেলে।
আমি ভাই আমি আজকে পাঁচ বছর ধরে ভাই আমি গাড়ির অ্যাক্সিডেন্টে পড়ে রয়েছি।
কয় বছর ধরে
তো আমি আগে হুইল চেয়ারে বসতে পারতাম, আজকে নয় মাস ধরে বসতে পারি না, আমার নিচের অংশ বসতে পারি না, আমার নিচের অংশগুলো গা হয়ে গেছে গা।
মানে এখন ওয়েল চেয়ারে ভর্তি ভাই বলতে পারো,
তো এটা ভর্তি হওয়া লাগে মেডিকেল আর কি, পচে গেছে গা ভাই,
মানে এই সাইডটা একদম পচে গেছে গা, এটা দেখানো যাবে না ভিডিওতে। আমি ওই যে যেটা ঘুরে রাখছি। আর এই যে দেখেন এদিকে কিন্তু শিলি, তার এদিকে কি লাগাল কইছা তুমি আমারে?
ফাইভ লাগানো আমার।
মানে কোমরের মধ্যে ফাইভ লাগানো। তো সে ইনকাম পথ কি, সে কি চলে কিভাবে আপনারা বুঝতে পারতেছেন? তার মা শুধু মা না,
জি আমার মা বাসা বাড়িতে কাজ করুন। এখন এই রমজান মাস আমার অনেক কষ্ট হইতেছে, আমি চিকিৎসা করতে পারি না। কালকে আমার এক ভাই কিছু টাকা দিছিল, আমি এই ওষুধ আনছি, এই অ্যান্টিবায়োটিকগুলো আমি দিন খাই।
কত টাকা ঘুষ লাগে ভাই তোমার মাসে?
আমার দিন তিনশো টাকার ওষুধ লাগে প্রতিদিন, এই ড্রেসিং করা ড্রেসিং করতে হয় প্রতিদিন তিনশো টাকার ওষুধ লাগে। আমার মা আইনা দেয় আমারে, আমি চলতারি না। তো এই গাওটা অপারেশন করাইতে আমার এক লাখ বিশ হাজার টাকা লাগে। আমি ঢাকা আবার যাইতাম সিআরবিতে। তো আপনারা আমার একটু সাহায্য করেন, রমজান মাস আমার আল্লাহ রাস্তা আপনারা যা পারেন দশ টাকা পাঁচ টাকা আমার একটু সাহায্য করেন ভাই, আমার একটু সাহায্য করেন আপনারা,
অর্ধেক যায় আমার মাথা পানি হয়ে যায়।
রমজান মাসে আমরা অনেক কিছু করতেছি, রমজান মাসে অনেক দান পুণ্য করেন।
আমার একটু সাহায্য করেন আপনারা।
এই যে ভাইটা চোখের পানি চলে আসছে ভাই, তার জীবন সঙ্গিনী ছিল একজন, তার ওয়াইফ, সেও তাকে ছেড়ে চলে গেছে। তার এই অবস্থা দেখে তার ঘরটা দেখতে পাচ্ছেন, সেই ঘরটা কিন্তু সে বানায় নাই, এটা মানুষ হেল্প করছে, হেল্প করার বিধায় এই ঘরটা হয়েছে। আগে কই থাকতা তুমি?
আমি আগে থাকতাম ভাই ঢাকা থাকতাম, রিক্সা চালাইতাম
ঢাকা রিক্সা চালাতো। খুব সুন্দর একটি ছেলে, একটু দাঁড়িয়ে এসে দেখাও এর চেহারাটা দেখেন, মানে কত ভালো ছিল আগে, কি সুন্দর চলতো জীবনটা, হ্যাঁ গাড়ি চালাতো, কত সুন্দর ইনকাম করে খাইতো।
আমি ভাই।
কিন্তু আজকে এর অবস্থা দেখুন করুন করুন ভাই, এরকম ঘটনার জন্য কারো কারো একটু দূর যাও, এরকম যেন কারোর সাথে না হয়। আমাদের দয়াবান মানুষ অনেক মানুষ আছেন প্রবাসী ভাইয়েরা আমাদেরকে অনেক হেল্প করছেন, আমাদের ইকবালকে অনেক হেল্প করছেন। আজকে এই ভাইটার চোখে ভাই একটু হেল্প করেন, আপনার কারণে আপনাদের দশ টাকা বিশ টাকা একশো টাকার কারণে কিন্তু জীবনটা বেঁচে যেতে পারে। অনেক ভাই আছে অনেক টাকা দান করেন ভাই, আমরা ওর নম্বর দিয়ে দিব, আমরা বিকাশ নাম্বার দিয়ে দিব স্ক্রিনে, আপনারা এই নাম্বার যত পারেন, যদি এক লাখ মানুষ যদি এক টাকা করে দেয় এক লাখ টাকা ভাই। তো আপনাদের কাছে ভাই
ভাই। আর আমার কথা হচ্ছে ভাই, আপনারা যারা আমার একটু সাহায্য করতে পারবেন না, আমার এই ভিডিওটা আপনাদের মাধ্যমে অন্যজনকে শেয়ার করে দিবেন ভাই, যাতে আপনাদের মাধ্যমে অন্যজনে দেখতে পারে। আপনারা আমার আল্লাহর হস্তে একটু সাহায্য করেন, আমার বাঁচান, আমার মাটার একটু বাঁচান ভাই। আমার মাটা অনেক কষ্ট করে, আমার মাটার সাথে একটু কথা বলেন ভাই।
এই যে এই যে ওনার ওনার ছেলের মা, তার বিয়ে বিয়ে করা ওয়াইফ ওয়াইফ কিন্তু শেষ ভরসা, মানে যে একটা ছেলে বিয়ে করলে পরে তার ওয়াইফ কিন্তু সারা জীবন থাকে, কিন্তু সে ওয়াইফ কিন্তু তাকে ছেড়ে চলে গেছে। এই যে জনম দুঃখিনী মা ভাই ছেলেটা ফালা যেতে পারে না, এই যে বিছনা সব কিছু করে, এই মাটা এখনো কিন্তু পরিষ্কার করে। এই যে আপনার মতো ছেলের জন্য
বিছনা তা আগে মুতে সব কিছু করে রে বাবা। এখন আল্লাহ রাউলা করে ফেলাইছে, দশের পাও ফেলাইছে, দশে দুটো আমার পুত্রে সাহায্য করে, তাহলে আমার পুত বাচ্চা চললে উলচারে বইয়া খাইতে পারে।
আপনি এত কষ্ট করতেছেন কেমনে?
বহুত
মানে আপনি তো চাইলে যে ওকে ফেলে চলে যেতে পারেন কোন জায়গায়। এমনও তো মা আছে এখন, এখনো জগতে এমনও মা আছে ছেলেকে একটু বড় করে ফালাই চলে যাও অন্যের হাত ধরে, কিন্তু এই মাটা দেখেন, এই ছেলেটা অবস্থা খারাপ হয়েছে, পাটা একদম লড়াইতে পারে না।
পারি না রে বাবা।
এই যে দেখেন, তো দেখাই তারাও
বালতির মাঝে আগা মুতা সব
দেখেন অবস্থা, যে দেখেন পা একদম প্যারালাইসিস হয়ে গেছে, একদম লড়াইতে পারে না। এই যে দেখেন পাটা একদম, মানে পা একদম লড়াইতে পারে না।
এই যে ভাই, এই যে
আপনাদেরকে মিথ্যা কথা বলবো না, পা লড়াইতে পারে না। এই যে কোমরে শিলে, আমি আরেকটা ভিডিওতে স্ক্রিনে দেখাই দিব পুরো, আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। তো আপনি যে ছেলেটাকে এত কষ্ট করতেছেন মা, আপনার কষ্ট হয় না?
বাবা, আমার কষ্ট হলে তো আমি কোনো দিকে যাইতে পারতাম না। আমার তো ফেটে লইছে আমার ছেলে, আমার মানিক তো বাবা হাতুল ল্যাংড়া হয়েছে না। এখন করোনার সময় এই অবস্থা হয়েছে। আমার মানিক তো মানিক লয় আমার সবল আছিল, সব কিছু দেখে নিত সংসারের মাঝে।
আপনার ছেলে মেয়ে কজন ছিল?
মেয়ে তিনজন আর ছেলে তিনজন, আর আগের সংসারে আমার ছেলে মেয়ে তিনজন।
ও মানে এটা আপনার হচ্ছে কি প্রথম ছেলে?
এটা আমার নামাজার ওইটা চালু আছিল।
এই ছেলে নিয়ে আছেন, এখানে থাকেন, থাকেন কই আপনি?
আমি তাকে ওই ছোটো ছেলের ঘরে ওরা আগে মতো সাফ করে থইয়া যায়, নামাজ মাছ পড়ি দিয়ে ওখানে কেমনে নামাজ পড়ে বাবা পেশাব পাহানা করে।
তো বুঝতে পারতেছেন একটা মানুষ এই পাঁচটা বছর ধরে একটা বিছনায় পড়ে রয়েছে। এই পাঁচটা বছর আরো আগে কিন্তু সে হুইল চেয়ারে বইতে পারতো, এখন এখন কয় মাস ধরে তুমি বিছনায় পড়ে রয়েছো ভাই?
আমি নয় মাস ধরে ভাই, আমি নয় মাস ধরে ভাই বসতে পারি না, আমার আমার আড্ডি বাইরে গেছে, আপনি তো দেখছেন। তো এটা দেখানো যেত না দেখে আপনি ঘুরে রাখছেন। তো ভাই এটা অপারেশন করা লাগে। তো ঢাকা সাভার সিআরবিতে আমি যাবো। তো এই জায়গায় ডাক্তার বলছে দুইটা গাও, একটা ফর্সা রাস্তা ছিদ্র হয়ে গেছে আর একটা গাও, কইছে এক লাখ বিশ হাজার টাকা হলে তুমি চিকিৎসা করতে পারবা। তো আমার কাছে ভাই এক টাকা নাই, তো আমি বেশি কিছু চাই না আপনাদের কাছে। তো আপনারা আমার একটু সাহায্য করেন আল্লাহর হস্তে, যা পারেন ভাই। প্রবাসী ভাইয়ারা আছেন, প্রবাসী বোনেরা আছেন, যারা আমার এলাকার ভাইয়ারা আছেন, আমার একটু সাহায্য করেন। আমার বাইরের আমি অনেক কষ্ট করে নিয়ে আইছি, আমার বাইরের উসিল্লা আমি একটু পাই।
তো হয় না, না বলে একটা লেবু দাই না খাওয়াইমু, তা আমার কেমতা হয় না, আমার
তো আমার একটু সাহায্য করে।
অনেক কিছু জানে জানে কিন্তু সে অনেক কিছু খাইতে চায়।
জান চলে না।
এই এই বয়সে সে কিন্তু ফুট মানে ইয়াং বয়স, সে রুজি করবে, বউ বাচ্চা নিয়ে মানে চলাফেরা করবে, কত সুন্দর সংসার। ছেলে মেয়ে ছিল তোমার?
জি, আমার একটা মেয়ে আছে, যখন অ্যাক্সিডেন্ট করছিলাম দুই বছর, এখন মেয়ের বয়স মনে হয় ছয় বছর আর কি। মেয়ের সাথে যোগাযোগ নাই আমার, মেয়ের মা তো চলে গেছে, মেয়ের সাথে যোগাযোগ নাই, যে নিয়ে চলে গেছে।
মেয়েকে নিয়ে চলে গেছে।
তো আমার মন চায় আমার মেয়ের সাথে কথা বলতাম, কিন্তু পারি না, তো যোগাযোগ করতে পারি না ভাই। তো এইটাই আমার মার সাথে আমি একটু কথা বলি, আর সারাদিন ঘরে শুয়ে থাকি ভাই।
ভাই ওর জীবনটা কিন্তু অনেক সুন্দর ছিল আগে, পাঁচটা বছর আগেও খুব সুন্দর খেলাধুলা করতো, মানে গাড়ি চালাতো, ফ্যামিলি নিয়ে, তার ছেলে মেয়েটাকে নিয়ে কোলে নিয়ে মানে একদম কাম কাছ থেকে আসতো, মানে মেয়েটাকে কোলে নিত, অনেক ভালো লাগতো। তার বউ ছিল, তার খুব কত সুন্দর সংসার ছিল, যে ঢাকা গাড়ি চালাতো। তার একটা অ্যাক্সিডেন্টে ভাই তার জীবনটা শেষ। এই যে প্যারালাইসিস হয়ে গেছে একদম, শরীরটা একদম অবস্থা খারাপ, মানে এই সাইড থেকে এসে লড়াইতে পারে না ছেলে। আমি আইয়ে দেখি এ নিজের হাত দিয়ে পাটা লড়াইতেছে এরকম। আর এই জায়গাটা, এই জায়গাটা আছে না, এই জায়গাটা একদম পইচা, ভিতরে একদম মানে মাংস পইচা, অবস্থা খারাপ, ঠুলে গেছে একদম। আমি আপনাদেরকে কি বলবো, আমি দেখছি নিজের চোখে, এটা বিশ্বাস মানে আপনার চোখে দেখলে আপনি ভাই ভয় পেয়ে যাবেন, মানুষ এভাবে কীভাবে বাঁচে। তো আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা যা যা ভিডিও দেখতেছেন, আপনি যদি সাহায্য নাও করতে পারেন, আপনারা একটা সাহায্য করতে পারেন আমাদেরকে। এই ভিডিওকে শেয়ার করে দিন, ওই ভাইয়ের কাছে পৌঁছে দিন ভিডিওটা, যে ভাইটা সাহায্য করবে। তো আমি ওনার বিকাশ নাম্বার দিয়ে দিব, যে যত পারেন ভাই, আমি বলবো না আপনি এক হাজার টাকা দিয়ে দেন, এক হাজার এক লাখ টাকা দিয়ে দেন, আপনি যত পারেন যত পারেন আপনার সাধ্য যত কুলায় একটু হেল্প করেন, এই নাম্বারটাতে যোগাযোগ করেন বা এই নাম্বারে আপনারা হেল্প করেন। ধন্যবাদ। আর এই যে ভাইটাকে দেখতেছেন ভাই, আমি আপনার চেহারাটা দেখে ভাই আমি অবাক হয়ে যাই, কত সুন্দর চেহারা, ফুটফুট একটা চেহারা।
ভাই আমি আমি ভাই আপনার কাছে আমি কৃতজ্ঞ, আপনি আইছেন, আপনার মাধ্যমে কিছু হয় যাতে আল্লাহ পাক আপনাকে আরো বড় করে। আর যারা আমার একটু সাহায্য করবেন, আমি সবার জন্য দোয়া করবেন, নামাজ পড়ে আমার মা দোয়া করবো, আপনারা আমার একটু সাহায্য করবেন আল্লাহর হস্তে ভাই, আমার ভিক্ষা দিবেন। রমজান মাস তো অনেক জায়গা তো আপনারা জাকাত সাকাত দেন, প্রবাসী ভাইয়ারা আছেন, বোনেরা আছেন, আমার একটু সাহায্য করবেন আল্লাহর হস্তে ভাই। এটাই ভাই, আমার আর কিচ্ছু করার নাই ভাই আপনাদের কাছে ভাই।
তো আপনাদের কাছে আর কিছু চাওয়ার নাই। এই ঘরটা দেখতে পাচ্ছি কত ছোটো মোটো একটা ঘর, এই ঘরে এই ভাইটা আজকে পাঁচটা বছর ধরে থাকতেছে বন্দি, জেলখানা তো আর খারাপ, লড়তে পারতেছে না সে। তো আপনি একটু লড়াছাড়া দিয়ে একটা শেয়ার করে দিন ভাই। আর যদি পারেন ভাই, আপনি যদি মানুষ তো থাকে ভিতরে ভাই, আপনারা অনেক মানুষ আছেন, আপনার রমজান মাস ভাই, আল্লাহ রহমতের মাস, দান করবেন, একটা ভালো জায়গায় দান করুন, একটা ভালো জায়গায় আপনারা পৌঁছান, ভিডিওটা ভালো জায়গায় পৌঁছান। অনেক মানুষ আছে বাইরে ভিডিও করে অনেক দান করে, ওদের কাছে পৌঁছান, ওরা যেন যোগাযোগ করে ভাইকে কিছু হেল্প করে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।